হাই ফ্রেন্ডস, আশা করি সকলে খুব ভালো আছেন। SASWATI SENGUPTA food and travel ব্লগে সকলকে আবারও স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। এটা খুব ফেমাস এবং সবার খেতে খুব ভালো লাগে এরকম একটা রেসিপি, সেটা হলো কিমা। এটা এমনই একটা রেসিপি যেটা রুটির সাথে হোক, নানের সাথে হোক বা পরোটার সাথে হোক দারুণ লাগে, আর টিফিনেও এটা খুব ভালো যায়। তবে রান্নাটা শুরু করার আগে আমি একটু আমার ভিউয়ার্সদের ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য, কারণ এর আগে আমার যে দুটো রেসিপি আমি দিয়েছিলাম ইউটিউবে, সেটা খুব সবার সাপোর্ট পেয়েছি, অনেকে ফোন করেছেন, জানিয়েছেন এবং নতুন নতুন রেসিপি তারা জানতে চান, এটা তাদের ইচ্ছা প্রকাশ করেছেন, তার জন্য তাদের অসংখ্য ধন্যবাদ। আর অন্যান্যদের বলি যে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। ভালো ভালো ইন্ডিয়ান রেসিপি এখানে আমি উপস্থিত করব, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। তাহলে আর কথা বাড়াবো না, সোজাসুজি চলে যাচ্ছি রান্নায়। এই রান্নাটার জন্য আমি নিয়ে নিয়েছি 600 গ্রাম কিমা, তিনটে বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর নিয়েছি দু তিনটে তেজপাতা, এলাচ লবঙ্গ দারচিনি আর অল্প একটু জয়িত্রী। নিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা, নিয়েছি 1 চামচে গরম মশলা গুঁড়ো, নিয়েছি 2 চামচে রসুন বাটা, আদা বাটা, দুটো টমেটো, বড় টমেটো কেটে রেখেছি, পেঁয়াজ 4টে কুচি করে রেখেছি, নিয়েছি টক দই 100 গ্রাম, জিরে ধনে গুঁড়ো 2 চামচে করে, অল্প একটু চিনি, নিয়েছি নুন হলুদ, এগুলো পরিমাণ মতো দেব, সর্ষের তেল, গুঁড়ো লঙ্কা, আচ্ছা, এই যে রান্নাটা, এই রান্নাটা দারুণ স্বাদ আনতে এবং খুব ভালোভাবে যাতে সেদ্ধ হয় তার জন্য একটা সিক্রেট শেয়ার করছি। সেটা হচ্ছে এখানে আমি নিয়েছি কাঁচা পেঁপে পেস্ট করে। এটা প্রথমেই ম্যারিনেশনের সময় আমি এটাকে মাখিয়ে রাখব। এই হচ্ছে আমাদের রান্নার উপকরণ। এইবার রান্নাটা শুরু করব। প্রথমে আগে ম্যারিনেশনটা করে নেব। আচ্ছা, আমি কিমাটা নিয়েছি। সবার আগে আমি যে পেঁপেটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখানে মোটামুটি আমি একটা পেঁপের বড় টুকরো নিয়েছিলাম, মানে চামচের হিসেবে হয়তো 3 চামচে হবে। এবার দিয়ে দিচ্ছি অল্প নুন, দিয়ে দিচ্ছি 1 চামচে রসুন, 1 চামচে আদা, টক দই অর্ধেকটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা সেটা হচ্ছে এই সর্ষের তেল 2 চামচে দিয়ে দিলাম। এবার এটা খুব ভালো করে ম্যারিনেট করতে হবে, ভালো করে মাখাতে হবে যাতে একদম ভেতর পর্যন্ত মশলাটা চলে যায়। এটা আমি এইভাবে মাখিয়ে অন্তত আধ ঘন্টা রেখে দেব। ঢাকা দিয়ে দিলাম। আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে হাফ কাপ মতো তেল আমি দিয়ে দিচ্ছি। সবার আগে আমি আলুগুলো একটু হালকা করে ভেজে নেব। বলে রাখি, আমি যেহেতু চন্দ্রমুখী আলু ব্যবহার করছি, এটা তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই কারণে আমার কিমাটা যখন প্রায় 90% হয়ে যাবে তখন আমি আলুটা দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো ছেড়ে দেবো।
এতে আমি একটু অল্প নুন আর একটু হলুদ দিয়ে নিচ্ছি। এটা মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে নাবিয়ে নেব। এমনিতে আমি খুবই অল্প তেলে রান্না করার চেষ্টা করি, তার কারণ বাড়িতে ছোট বড় সকলেই তো থাকেন, যাতে সবাই এর আস্বাদ নিতে পারেন সেই জন্য আমি একটু কনসাসলি তেল এবং মশলাটাকে চেষ্টা করি কম দেওয়ার। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি আগে ফোড়নটা দিয়ে নেব। দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা আর অল্প একটুখানি জয়িত্রী রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। এটা একটু নেড়ে চেড়ে ভালো গন্ধ বেরোতে শুরু করলেই আমি পেঁয়াজটা দিয়ে দেবো। ভালো গন্ধ বেরিয়েছে, এবার আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। এই পুরো রান্নাটাই মাঝারি আঁচে করলে খুব ভালো হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে আদা এবং রসুনের যে পেস্টটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে একদম সময় দিয়ে কষাতে হবে। এই কষানোটা যতটা ভালো হবে ততটা খেতেও ভালো হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম যে টমেটোটা কেটে রেখেছিলাম সেটা।
অনেকে মাংসেতে, বিশেষ করে মাটনে, টমেটো দেন না, দেওয়া পছন্দ করেন না, কিন্তু টমেটোটা দিলে কিমার ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। আমি মোটামুটি প্রথমে 2 চামচে নুন দিলাম, পরে লাগলে তখন দেখা যাবে। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ, ধনে আর জিরে গুঁড়ো যেটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে 1 চামচে গুঁড়ো লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। চিনি দিলে কালারটা খুব সুন্দর আসে আর এটা স্বাদের ব্যালেন্সটাকেও ঠিক রাখে। এবারে যে টক দইটা আমি রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এটাকে কষিয়ে একবারে প্রায় সেদ্ধ করে নিতে হবে। যেহেতু এখন টক দই দিলাম, ন্যাচারালি এর মধ্যে জলটা ছাড়বে, এক্সট্রা জল দেওয়ার দরকার নেই। দেখুন খুব সুন্দর কালার এসছে আর আস্তে আস্তে গন্ধও ছাড়ছে ভালো। এইভাবে মিনিট পাঁচেক এটাকে অল্প আঁচে কষিয়ে নিয়ে তারপর আমি কিমাটা দিয়ে দেবো। এবার যে কাঁচা লঙ্কাগুলো আমি রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আমি কাঁচা লঙ্কা গোটাই দিলাম, তার কারণ যেহেতু গুঁড়ো লঙ্কা দেওয়া আছে ঝাল হয়ে যেতে পারে। দেখুন কিভাবে আস্তে আস্তে পুরোটা গলে যাচ্ছে। মোটামুটি 5 মিনিট আমি এটাকে রান্না করলাম। এবার এর মধ্যে কিমাটা দিয়ে দেবো।
এবার কিমার সাথে মশলাটা ভীষণ ভালো করে মাখিয়ে নিতে হবে। প্রথমে আঁচটা একটু হাইতে দেওয়া যেতে পারে, তারপর এটাকে একদম মিডিয়াম আঁচে রান্না করাই ভালো। এইভাবে আরও 5 মিনিট এটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। আর একটা সিক্রেট বলি, এই অবস্থায় এই যে জলটা বেরোলো, আর কোনো জল এখন এখানে অ্যাড করবেন না। যতক্ষণ না এটা শুকিয়ে মশলা একদম গায়ে লেগে যাচ্ছে, তারপর ওই অল্প ঈষদুষ্ণ জল একটু একটু করে অ্যাড করবেন। এতে স্বাদটা একদম জেনুইন থাকে, তা না হলে মশলার একটা ঝাঁঝালো গন্ধ থেকে যায়, যেটা অনেক সময় খেতে গিয়ে ভালো লাগে না। আমি এটা আবারও চাপা দিয়ে দিচ্ছি এবং যতক্ষণ না এই জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ ওয়েট করব। দেখুন খুব ভালোভাবে জল বেরিয়েছে। এটাকে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে সেদ্ধটা সব জায়গায় সমভাবে হবে। এই অবস্থায় আমি যে গরম মশলা গুঁড়োটা রেখেছিলাম তার কিছুটা অংশ দিয়ে দিচ্ছি, বাকিটা শেষে দেব। দেখুন জলটা অনেকটাই টেনে গেছে, এবার তেল ছাড়তে শুরু করেছে। এই অবস্থায় আমি অল্প ঈষদুষ্ণ একটু জল অ্যাড করে দিচ্ছি, যাতে এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমি 1 কাপ মতো জল অ্যাড করে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো মাঝারি আঁচে, যতক্ষণ পর্যন্ত কিমাটা 90% সেদ্ধ না হচ্ছে। লক্ষ্য করুন কালারটা অসাধারণ এসছে, ইতিমধ্যে খুব সুন্দর একটা সুবাস বেরোতে শুরু করেছে। আশা করছি যত রান্নার প্রসেসিংটা এগোবে জিনিসটা আরও বেশি সুন্দর হতে থাকবে। দেখুন প্রায় মিনিট 20 রান্না হয়ে গেছে। এবার দেখে নিই কিমাগুলোর কি অবস্থা। হ্যাঁ, কিমা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। আলুগুলো দিয়ে খুব ভালো করে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এটা আবার আমি ঢাকা দিয়ে দেব আলুটা যতক্ষণ না সেদ্ধ হয়। আরও মিনিট 10 আমি রান্না করে নিলাম। এবার দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। অসাধারণ একটা গন্ধ বেরিয়েছে, গন্ধে বলতে গেলে মম করছে সারা বাড়ি। এবার এটা সুন্দর করে সাজিয়ে সার্ভ করব। গ্যাস বন্ধ করে দিলাম। আমাদের কিমা একদম রেডি। এবার খাওয়ার পালা।